আমার মা মারা গেছে, তার দুই দিন পরেই আমার আব্বুর পুলিশে ধরে নিয়ে যায়। আমার এই ছোট দুই বোন এখন আমরা ভালো মতো দুধ কিনে খাইতে পারছি না।
দুই সন্তানকে জন্ম দিয়ে মারা গেছেন স্ত্রী। সদ্যজাত সন্তানদের নিয়ে দুই চোখে যখন আধার, ঠিক তখনই রাজনৈতিক হত্যা মামলায় গ্রেফতার হন গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার জামাল মিয়া। মাকে হারিয়েও বাবা গ্রেফতার হওয়ায় সদ্যজাত দুই বোনকে নিয়ে অথৈ সাগরে ছোট দুই ভাই বোন। এখন তাদের ভবিষ্যৎ যেন অন্ধকার। জামাল কোনো রাজনীতি না করলেও হত্যা মামলায় গ্রেফতার হওয়ায় ক্ষুব্ধ এলাকাবাসী। তবে পুলিশ বলছে, স্বেচ্ছাসেবক দলের নেতা হত্যায় তাকে গ্রেফতার করা হয়েছে। সপ্তম শ্রেণীর ছাত্র সাজ্জাদ মিয়া, বয়স মাত্র তেরো। তার বোন ফারিয়ার বয়স সাত বছর। সদ্যজাত দুই বোনের জন্ম হওয়ার ছয় দিনের মাথায় পরপারে পাড়ি দেন মা সাথী বেগম। বাবা হত্যা মামলায় গ্রেফতার হওয়ায় এদের ভবিষ্যৎ এখন অনিশ্চিত। গত আট নভেম্বর রাতে নিজ বাড়ি থেকে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদার হত্যা মামলায় জামাল মিয়াকে গ্রেফতার করে পুলিশ। এরপর এলাকাবাসী পুলিশের দ্বারস্থ হলেও পারেনি ছাড়াতে। পরদিন নয় নভেম্বর তাকে আদালতের মাধ্যমে জেলা কারাগারে পাঠানো হয়। বাবা গ্রেফতারের পর ছোট তিন বোনকে নিয়ে বেহাল দশা সাজ্জাদের। সদ্যজাত দুই বোনকে দেখাশোনা করছে নানি ও দাদি। আর এলাকাবাসীর আর্থিক সহযোগিতায় চলছে এখন সাজ্জাদের পরিবার। তবে পরিবারের অভিযোগ, কোনো রাজনীতি না করলেও জামালকে গ্রেফতার করা হয়েছে। এমনকি তাকে ছাড়ানোর জন্য দাবি করা হয় পঞ্চাশ হাজার টাকা।
আমার মা মারা গেছে। আমার মা রাত্রে প্রথম শ্বাস উঠছিল, তারপরে আচমকা শ্বাস উঠ গিয়ে মুরগি মারা গেছে। তারপরে তার দুই দিন পরেই আমার আব্বুর পুলিশে ধরে নিয়ে যায়। এখন আমরা কি করব? আমাদের কোনো যাওয়ার রাস্তাও নাই ওদের নিয়ে। আমার আর আমার এই ছোটো বোনের লেখাপড়া এখন সমস্যা, স্কুলে যাইতে পারতেছি না। আমার এই ছোটো দুই বোন এখন আমরা ভালো মতো দুধ কিনে খাইতে পারছি না।
আজ বারোটায় আজকে আটক করছে। আজকে বলে জামাল ভাই জামাল ভাই, আর দরজাটা হয় কারণ নেবো না, সকালে আবার আসবে, কোনো কেস মামলা কিচ্ছু নেই। সকালে আসবে কইয়ে তারা এই যে এই করছে। ওসি সাহেবের টাকা চাই পঞ্চাশ হাজার, আর পঞ্চাশ দেবে কোহান তা খাইতে না বা হাতের টাকা দেবো।
এখন ওই ভাই জেলে হারে পয়সা দেওয়া লাগে। আমার কোনো আয় রোজগার নাই, আমার কোনো আয় রোজগার নাই। বর্তমানে কোনো দিক যাইতে পারি না। একটু টুকিটাকি কাটা কাপড়ের ব্যবসা করতাম, তাও যাইতে পারি না। এখন বাড়িতে বেকার ঘুরি, খাওয়ন দেওয়া লাগে, পরন দেওয়া লাগে, স্কুল খরচ দেওয়া লাগে। ওদিকে আমার তিনটা চারটা বাচ্চা আছে, আমার মা আছে, হ্যাগো খাওয়ন দেওয়া লাগে। এখন তো ভাই আমি কুলাইয়া উঠতে পারি না।
চারটে বাচ্চা আর কে তদবির করবে? এই দাদি পালতেছে একটা, নানি পালতেছে একটা, এক খাবার কে যোগাই দেবে?
এখন এই জামালের আমরা মুক্তি চাই। ও একটা ভালো লোক ছিল, কোনো কেস মামলা জড়িত না।
যমক দুইটি মেয়ে হয়েছে, বড় দুইটি ছেলে মেয়ে আছে, সাত বছর আট বছর বয়স। এখন এরা কিভাবে বাঁচবে? জামালের দরকে নিয়েছে, এরা খাবে কি, কি খেয়ে বাঁচবে? এখন অনাহার, এর মতন অসহায় আর নাই।
এ বিষয়ে পুলিশ কর্মকর্তা বলেন,
আমরা কাউকে পাই নাই, তার ছেলে মেয়ে যে ওখানে আছে বা সে নিজেও বলে নাই, আমাদের আমাদেরকে নিজেও বলে নাই, বা ওই সময় তাকে যে দ্বিতীয়কালীন সময় তাকে আমরা তার কাছে কোনো বাচ্চা কাচ্চা পাই নাই, শুধু বড় একটা বাচ্চা মনে হয় ছিল, যাই হোক। আর সে তার যে ওয়াইফ মারা গেছে বা দুইটা তেমন বাচ্চা আছে, এ ধরনের তাৎক্ষণিক আমাদের কখনো কিছু বলে নাই। ইভেন পরের দিন যখন পাড়ায় ততক্ষণ পর্যন্ত সে বলে নাই। এখন এই ঘটনা পরে যখন ইয়ে আসে তখন আমরা জানতে পারলাম যে এই ঘটনা। তাহলে মোটামুটি সাম্প্রতিককালে তার নামে আগে একটা মার্ডার মামলা আছে এবং ওই যে মাদক মামলা রয়ে গেছে। আর সাম্প্রতিককালে যেসব ঘটনা, এই যে পাঁচ তারিখে এসব ঘটনার সাথে সে জড়িত মর্মে ওই সদর থানার একটা ইয়েতে মামলায় এসে গেছে।
পরিবারের কথা বিবেচনা করে স্থানীয়দের সহায়তায় জামাল মিয়ার জামিনের জন্য আদালতে আবেদন করা হয়েছে। দ্রুত শুনানি শেষে যেন জামিন দেওয়া হয়, এমনটি চাওয়া ভুক্তভোগী পরিবার ও স্থানীয়দের।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।